বাংলাদেশে মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা আগামী সেপ্টেম্বরে। তবে সেখানকার পরিস্থিতি উদ্বেগ বাড়িয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের কর্তাদের। বিকল্প হিসেবে সংযুক্ত আরব আমিরশাহির কথা ভাবছে আইসিসি। প্রয়োজনে সেখানে সরিয়ে নিয়ে যাওয়া হবে প্রতিযোগিতা, মানে টি টোয়েন্টি বিশ্বকাপ। আগামী সাতাশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ। এবারের টুর্নামেন্টের আয়োজক বাংলাদেশ, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর সে দেশের অবস্থা কিন্তু অস্থির। তদারকি সরকার দায়িত্ব নিলেও অনেক কিছুই স্বাভাবিক হয়নি এখনও। এই অবস্থায় বাংলাদেশের টুর্নামেন্টের আয়োজন ঝুঁকির হতে পারে বলে মনে করছেন আইসিসির কর্মকর্তারা। প্লেয়ারদের নিরাপত্তাকে সবচেয়ে প্রধান সাফল্য দিচ্ছেন তারা। বিসিবি কর্তারা টুর্নামেন্ট আয়োজনের ব্যাপারে আবার আশাবাদী। তারা নিয়মিত যোগাযোগ রাখছেন আইসিসি কর্তাদের সঙ্গে। টুর্নামেন্টের চূড়ান্ত পরিকল্পনা তৈরির জন্য আইসিসির কাছে পাঁচ দিন সময় চেয়েছে বিসিবি কর্তারা। অন্যদিকে অনিশ্চয়তার কথা মাথায় রেখে বিকল্প ব্যবস্থা করে রাখতে চাইছেন আইসিসির কর্তারা। সূত্রের খবর, ভারত আগ্রহ না দেখানোয় আইসিসি কর্তারা যোগাযোগ করেছেন সংযুক্ত আরব আমিরশাহির ক্রিকেট বোর্ডের সঙ্গে। বাংলাদেশে কুড়ি ওভারের বিশ্বকাপ সম্ভব না হলে আমিরশাহিতে সরিয়ে নিয়ে যাওয়া হবে গোটা টুর্নামেন্ট। কোনো চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্য হয়নি। বাংলাদেশের অবস্থার দিকে নজর রাখছেন আইসিসির কর্তারা।